নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো অনেকে তেল মশলা অনেক কিছু দিয়ে মাংস রান্না করে খেয়েছেন। আমি আজকে বিনা তেলে সহজভাবে মাংস রান্না করে দেখাবো গ্রাম্য পদ্ধতি এবং পরোটা করে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমার এই ভিডিওটা খুব ভালো লাগবে হয়তো। মাংসটা কেটে ধুয়ে রেখেছি ভালো করে। মাংসর মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দেব, একটু আদা দিয়ে দেব, একটু রসুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, 10 মিনিট মতো ঢাকিয়ে রেখে দেব। যত বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন ততই মাংসের স্বাদ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, উনান ধরিয়ে দিয়েছি। এই উনানটা আমার নিজের হাতে বানানো, এটা নষ্ট হয়ে গেছে কড়াটা, সেইটাই আমি উনানটা বানিয়েছি। আমি এখানে সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরা, লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই দিয়ে আমি আজকে মাংস রান্না করব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আগে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দেব, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, নুন দিয়ে দেব। একটু টমেটো আছে মানে নুন দিতে হবে। টক দইটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইভাবে নাড়াচাড়া করতে হবে।
হালকা হালকা জাল দিয়ে এইরকম উনানে সব সময় নাড়াচাড়া করতে হবে, না হলে লেগে যাবে, যেহেতু তেল দেওয়া নেই। সে মামনারি। দেখুন বন্ধুরা, আজকে মেঘলা ওয়েদার, যদি ভালোভাবে না দেখা যায় তাহলে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেব এই মশলার সঙ্গে। এই ধনে গুঁড়োটা দিতে মনে ছিল নি, আমি দিয়ে দেব। মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো একটু। এইভাবে নাড়াচাড়া করব সব সময়, না হলে লেগে যাবে। নাড়াচাড়া করে নিয়েছি জল দিয়ে, ঢাকনা মেরে দেবো। মাংসটা হতে হতে আমি এখানে আটা নিয়েছি, আর খেয়ে নেব। মাংসটার এবারে ঢাকনা উঠিয়ে দেখব। দেখুন বন্ধুরা, মাংসটা থেকে জল বেরিয়েছে। দেখুন বন্ধুরা, জল মরে গেছে। হালকা একটু জল দিয়ে দেবো ওপর দিয়ে।
দেখুন বন্ধুরা, মাংসের তেলটা বেরিয়ে এসছে। আমি এই সময় ঘিটা দিয়ে দেব, বেটে রাখা গরম মশলা দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর গোটে চামচ কই দিলি? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে যদি তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।